হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা যাচ্ছি iskon mandir. অনেকদিন থেকে ভাবছি iskon mandir যাব, আর এই ভিডিওটা 2 সপ্তাহ আগে এডিট করা হয়নি বলে পোস্ট করতে পারিনি। ভেতরে যাবে না আগে? চলো।
ले लो, मैं ले लूंगा बाद में।
আর এই মন্দিরে আসলে না মনটা ভীষণই ভালো হয়ে যায়, মনে যত দুঃখ কষ্ট থাকে এই মন্দিরে আসলে সব চলে যায়, মানে মনটা একদম হালকা হয়ে যায় ঠাকুরের দর্শন করলে। আর এখানে দেখো কত রকমের স্মৃতি। আর এখানে দেখো এটা srikrishna চরণ, আর এটা হচ্ছে শ্রীমতী রাধারানী। তারপর একটু ঘুরে নিলাম, আর পরিবেশটা এত ভাল লাগছিল। আর সেদিন না ওখানে একটা প্রোগ্রাম ছিল। কি সুন্দর সুন্দর না ফুলগুলো দেখো। আর এখানে দেখো ছোট্ট করে একটা বাচ্চাদের জন্য পার্কও বানিয়ে দিয়েছিল, একদম ছোট বাচ্চাদের জন্য খেলার জন্য। আর চারিদিকটা এত সুন্দর না, মানে পরিবেশটা, আর এত সুন্দর সুন্দর এখানে ফুলের গাছ, মনে হয় এখানেই থেকে যাই, আর বাড়িতে আসতে ইচ্ছা করে না। আর যেহেতু আমরা ওখান থেকে দীক্ষা নিয়েছিলাম, তার জন্য আমাদের যেতেই হতো ওখানে। আর আমরা চেষ্টা করি প্রতি রোববার যাবার, কিন্তু প্রতি রোববার তো আর হয় না। সেদিন ওখানে একটা প্রোগ্রাম ছিল, তার জন্য আমরা বিশেষ করে গিয়েছিলাম। আর বিয়ের 1 বছরের মাথায় নাকি দীক্ষা নিতে হয়, তার জন্য আমরা আর ইসকনে গিয়েছিলাম। আমরা ডিসাইড করেছিলাম আমরা ইসকন থেকেই দীক্ষা নেব।
আর আমরা খালি শুনতে গিয়েছিলাম, কিন্তু সেদিন কি করে যে আমাদের দীক্ষা নেওয়া হয়ে গেল, বোধহয় srikrishna ই চাইতেন আমরা সেদিনই ওখান থেকে দীক্ষা নিয়ে। আর সেদিনটা না খুব ভালো ছিল, এখানে একটা পুজো হচ্ছিল, একটা যজ্ঞ হচ্ছিল। আর সেদিন না বরকে বলছিল আমার না এখানকার প্রসাদ খেতে খুবই ভালো লাগে, তো খুবই ইচ্ছে ছিল আমার ওখানে প্রসাদ খাবার। সেদিন আমার প্রসাদও জুটে গেছিলো। তো যাই হোক, আর বিদেশ থেকে অনেকে এসেছিলো, ওখানে প্রোগ্রাম হচ্ছিল, গান হচ্ছিল, এত সুন্দর না গানটা শুনে মনটা একেবারে ভরে যায়।
আর ওদের গানের গলা।
তাহলে এটা নিয়ে নাও, এটা নাও, এটা লাগবে না, এটা।
এটা দুইটা নিয়ে খুব সুন্দর লাগে এটা মনে হয় 10 টাকা, এটাও চন্দ্রকলা। এটা।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর আসার পথে সোয়েটার পরে নিয়েছিলাম, যেহেতু গাড়িতে ঠান্ডা লাগবে। আর আসার পথে একটু মোমো খেয়ে নিয়েছিলাম, আমাদের খিদে পেয়ে গেছিলো যেহেতু দুপুরে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম। আর আমার চ্যানেলটিকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।